সুপ্রভাত বন্ধুরা, আজ একুশ ফেব্রুয়ারি শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আজকের আন্তর্জাতিক খবরে। ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনায় পাল্টা উদ্যোগ নিল মিশর। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের গাজা খালি করে দেওয়ার প্রস্তাবের বিপক্ষে গাজার মধ্যে একটি এলাকা চিহ্নিত করে সেখানে বর্তমান গাজাবাসীদের সরিয়ে সমগ্র গাজার ধ্বংসস্তূপ সরিয়ে গাজাকে বাসযোগ্য গড়ে তোলার উদ্যোগ নিল মিশর। সাথে পেয়েছে মধ্যপ্রাচ্যের আরও কিছু দেশকে। গাজায় দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি কার্যকর করা নিয়ে হামাস ইসরায়েল আলোচনা শুরু হবে বলে জানিয়েছেন দুই দেশের কর্তৃপক্ষ। প্যালেস্তাইন মুক্তিযোদ্ধা হামাস নেতা খলিল আল হায়া জানিয়েছেন, শনিবার তারা ইসরায়েলের চার মৃত পণবন্দির দেহ এবং ছয় জীবিত পণবন্দিকে হস্তান্তর করবে। অন্যদিকে ইসরায়েল কর্তৃপক্ষ জানিয়েছে, তারাও শনিবার কায়রো চুক্তি মেনেই জীবিত ও মৃত পণবন্দীদের হস্তান্তর করবে আগামী সপ্তাহে। ইউক্রেনকে সরিয়ে রেখে যেন কোনো সিদ্ধান্ত না হয়, রুশ আমেরিকা বৈঠক এবং যুদ্ধবিরতির লক্ষ্যে শান্তি প্রস্তাব নিয়ে বার্তা দিলেন জেলেনস্কি। আজই পশ্চিম এশিয়া ছেড়ে তুরস্কে চলে গেলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। আগামী তেইশে ফেব্রুয়ারি জার্মানির পার্লামেন্ট নির্বাচন, তার আগে রাশিয়া নাকি ভুয়ো তথ্য এবং খবর ছড়িয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে, এমনটাই অভিযোগ করেছেন জার্মানির সরকার। মায়ানমারের বিদ্রোহীদের হাতে বন্দী বাংলাদেশের উনিশ মৎস্যজীবী, এখনও কোনো শর্ত জানায়নি কোনো গোষ্ঠী। আসছি দেশের খবরে। বৃহস্পতিবার দিল্লির রামলীলা ময়দানে শপথ নিল বিজেপির রত্নখচিত মন্ত্রিসভা। সেই মন্ত্রিসভায় যেমন রয়েছে পাঁচ কোটিপতি, তেমনি স্থান পেয়েছে ফৌজদারি মামলায় অভিযুক্ত দাঙ্গাবাজও। ত্রিপুরায় থমকে গেছে আধা সামরিক বাহিনীগুলিতে মহিলাদের সংযুক্তিকরণ। সরকারি ঘোষণা ছিল তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ, নিযুক্তি হয়েছে চার দশমিক তিন সাত শতাংশ। যান্ত্রিক ত্রুটির কারণে গতকাল ভোরে চারশোর বেশি যাত্রী নিয়ে নাগপুরে জরুরি অবতরণ করল বাংলাদেশের একটি বিমান। বিমানটি ঢাকা থেকে যাচ্ছিল দুবাই। মহাকুম্ভে মহিলাদের স্নানের আপত্তিকর ভিডিও দেদার বিক্রি হচ্ছে ইন্টারনেটে। অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসেছে যোগীর পুলিশ। প্রশ্ন উঠেছে, প্রশাসন এতদিন কি করছিল? উত্তর ভারতের আদলে রাজনৈতিক প্রতিহিংসা মেটানোর দৃশ্য এবার বিজেপি শাসিত আসামে। রাজ্যে দিনে দুপুরে সাংসদের উপর প্রাণঘাতী হামলা চালালো কুড়ি পঁচিশ জনের দুষ্কৃতী দল। ধারালো অস্ত্র, ক্রিকেট ব্যাট নিয়ে এলোপাথাড়ি আঘাত করতে থাকে সাংসদের উপর। দুষ্কৃতীদের মুখে কালো কাপড়ও ছিল মাস্ক। দেহরক্ষী এবং স্থানীয় মানুষের তৎপরতায় কোনো রকমে প্রাণে বাঁচেন সাংসদ।
তামিলনাড়ুর মাদুরাইতে ধারাবাহিক লড়াইয়ে সাফল্য। জৈব বৈচিত্র্য ঘেরা আমবাগান সমৃদ্ধ একটি গ্রামকে কেন্দ্রের বিজেপি সরকার বেছে নিয়েছিল কারখানা তৈরির জন্য। তিন হাজার হেক্টর জমি অধিগ্রহণ করা শুরু হয়েছিল বেসরকারি কোম্পানি হিন্দুস্তান জিঙ্ক লিমিটেডের কারখানা এবং খনি নির্মাণ প্রকল্পের জন্য। এলাকাবাসী এবং বামপন্থী সহ রাজনৈতিক দলগুলি ধারাবাহিক আন্দোলনের ফলে সেই প্রচেষ্টা এবারের মতো স্থগিত ঘোষণা করল কর্তৃপক্ষ। চুয়াল্লিশ দিন পর আসামের সেই অভিশপ্ত কয়লাখনি থেকে উদ্ধার হলো নিখোঁজ পাঁচ শ্রমিকের মৃতদেহ। যে যা লুট করেছেন সাত দিনের মধ্যে ফেরত দিন, রাষ্ট্রপতি শাসনের পর নোটিশ জারি করলেন মণিপুরের রাজ্যপাল। এখন রাজ্যের খবর। কলকাতায় একের পর এক হেলে পড়া বাড়ি সংক্রান্ত মামলায় কলকাতা পৌরসভাকে তীব্র তিরস্কার করল কলকাতা হাইকোর্ট। মাননীয় বিচারপতি সরকারের প্রতিনিধিকে বললেন, আর কত মানুষ মরলে আপনাদের ঘুম ভাঙবে? দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত, জানালো আবহাওয়া দপ্তর। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কায় মাথায় হাত চাষিদের। ট্যাংরায় একই পরিবারের তিন মহিলার মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা। ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসার পর পুলিশের প্রাথমিক অনুমান, এটি আত্মহত্যার ঘটনা নয়, খুনের ঘটনা। দুই বউকে ধারালো অস্ত্র দিয়ে এবং মেয়েকে বিষ প্রয়োগ করে খুন করা হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাবে বিপুল দেনায় ডুবে গিয়েছিল এই পরিবারের ব্যবসা। আজ একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসের গোটা দিন বাংলা ভাষায় হবে সওয়াল জবাব। অভিনব পন্থায় ভাষা দিবস উদযাপন করতে চলেছে কলকাতা হাইকোর্ট। কীর্তি আজাদের নাম করে দু লক্ষ টাকা প্রতারণা মামলায় ধৃত তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর। আরজিকরের স্ট্যাটাস রিপোর্ট চাই সোমবারের মধ্যে, সিবিআইকে কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শেষে খেলার খবর। জয় দিয়ে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করল ভারতীয় ক্রিকেট দল। এই জয়ের পিছনে দলের সহ অধিনায়ক শুভমান গিলের অবদান অনস্বীকার্য। শেষ পর্যন্ত একশো এক রানে অপরাজিত থাকেন তিনি। সেই সঙ্গে টিম ইন্ডিয়া ছয় উইকেটে এই ম্যাচটা জয়লাভ করে। লিওনেল মেসি আবার ত্রাতার ভূমিকায়, কঠিন পরিস্থিতিতে দলকে জিতিয়েছেন তিনি। কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে কানসাস সিটির বিরুদ্ধে ইন্টার মায়ামির হয়ে একমাত্র গোল করেছেন মেসি। চার ডিফেন্ডারকে কাটিয়ে ডান পায়ের শটে গোল করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগে ঘরের মাঠে রিয়াল মাদ্রিদ তিন এক গোলে হারালো সিটিকে। হ্যাট্রিক করে নায়ক কিলিয়ান এমবাপে। বিদায় নিয়েছে জুভেন্টাস। দুর্বল ব্রেস্টকে সাত গোলে হারিয়েছে প্যারিস সঁ জারমাঁ। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।